স্টোর ডিপার্টমেন্টের সবাই একসাথে, আমাদের বস আইনুল ভাই, সবাই একসাথে। আমরা সবাই প্রস্তুত গ্রহণ করতেছি। আমাদের পিকনিক আজকে সাফারি পার্ক। আমাদের গাড়ি আছে ছয়টা, দেখেন মেকানিক্যাল কোর্স নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোয়া এগ্রো প্রোডাক্টস লিমিটেডের আজকে বাৎসরিক পিকনিক দু হাজার পঁচিশ। আমরা আর কিছুক্ষণের ভিতরে রওনা দিব। আপনারা আজকে আমার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমাদের দুই ক্যাটাগরি ভিডিও করব, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট। শেষ পর্যন্ত থাকবেন। চলেন আমরা এখন যাই। স্টোর ডিপার্টমেন্টের সবাই স্যার নাম ধরে ধরে ডেকে উঠাচ্ছেন, দেখেন।
গত আট বছর পর ছোয়া এগ্রো প্রোডাক্টস লিমিটেডের এটাই আবার বাইরে কোনো অনুষ্ঠান, পিকনিক। আমরা কিছুক্ষণের ভিতরে রওনা দেবো। স্টোর ডিপার্টমেন্টের একটা গাড়িতেই টোটাল এমপ্লয়ি হবে, টোটাল মোট ছয়টা গাড়ি আছে। আমরা সেখানে যাই আনন্দ করব এবং ঘুরব। এবং এটাতে দুই পার্ট করা হয়েছে, প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট। আজকে ভিডিও হবে প্রথম পার্ট। আমার ভিডিও ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস এবং শেয়ার করবেন।
আজকে আমাদের পিকনিক, এরা সব স্টোর ডিপার্টমেন্টের। আমাদের ইদ্রিস ভাই, সিরাজ ভাই সবাই আছে।
বড় নাকি তুমি কার পোষা পাখি, কাজল বড় নাকি রক্ত যাবার মতোই তোমার মন, আমারে কান্দায়া পাও কি সুখ, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। আগে জানতাম যদি পাখি দিয়া যাইবা পাখি, জানতাম যদি পাখি দিয়া যাইবা পাখি, দেখতাম না তোর ওই মায়া মুখ, আমারে কান্দায়া পাও কি সুখ, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাও কি সুখ।
বাৎসরিক যে পিকনিক, এর আগে কখনো এভাবে যাওয়া হয় নাই আমাদের পিকনিকের বাইরে। এই যে আমাদের পিকনিকটা আয়োজন করতেছে, এর অনুভূতি কি বলো?
আজকে অনুভূতি, সবাই আজকে কোনো ছাড় নাই, সবাই সমান, সবাই আনন্দ ভোগ করতে হবে। হ্যাঁ, সবাই এনজয় করতে হবে, যার যত এনজয় আছে সবাই আজকে প্রকাশ করতে হবে।
পিকনিকে যাওয়া হচ্ছে, সবাই ভালো লাগতেছে, সবাই মিলে একসাথে যেতে পারতেছি। এবারই প্রথম আমাদের পক্ষ থেকে আর কি পিকনিক হচ্ছে, খুবই ভালো লাগতেছে। সব স্যার সবাই মিলে একসাথে যাচ্ছি। আহ,
আনন্দ করতেছি একসাথে, আমরা সবাই মিলে আজকে পিকনিকে যাচ্ছি। প্রতি বছর এইভাবে পিকনিক হোক, এটা আমার চাওয়া স্যারদের কাছে, যে সবাই আমরা এভাবে এত প্রতি বছর একটা আনন্দ করতে পারি। ধন্যবাদ।
প্রতি মাসে যেন
আমরা সোহাগ প্রোডাক্ট থেকে সবাই মিলে বার্ষিক বনভোজনে যাচ্ছি। আসলে এটা আমাদের কাছে একটা নতুন একটা অনুপ্রেরণা, কারণ আমাদের আগে কখনো কোথাও যাওয়া হয়নি এভাবে। অনেক আগে গেছে, কিন্তু পরে মাঝে অনেক গ্যাপ ছিল। এবার আমরা সবাই মিলে যাওয়া হচ্ছে, সাথে সাথে অনেক ভালো লাগছে।
আলাইকুম। আজকে আমাদের ছোয়া এগ্রো প্রোডাক্টস থেকে বার্ষিক যে বনভোজনের আয়োজন করা হয়েছে, আমরা ইতিপূর্বে এর আগেও গিয়েছিলাম কক্সবাজার বিভিন্ন জায়গায়, মাঝখানে করোনা এবং বিভিন্ন সমস্যার কারণে যাওয়া হয়নি। এবার আমরা আবার সাফারি পার্কে নতুন করে যাত্রা শুরু করেছি। ইনশাল্লাহ সবাই আমাদের সাথে আছে, অনেক আনন্দ লাগছে। সবাই সবাইকে ধন্যবাদ।
প্রতি বছর হবে।
অনেকদিন যাবত আমার মনে হয় আমি মনে হয় ফার্স্ট যাচ্ছি ছোয়া এগ্রো প্রোডাক্ট থেকে পিকনিকে। অনুভূতি তো প্রকাশ করার মতো ভাষা পাচ্ছি না খুঁজে, তো একটাই আশাবাদী ইনশাল্লাহ চেষ্টা করবো বা চেষ্টা বা আশাবাদী থাকবো যে পরবর্তী সময় যেন ভালো জায়গায় যাইতে পারি। ধন্যবাদ।
আজ পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল ছোয়া এগ্রো প্রোডাক্টস লিমিটেড কর্তৃক আয়োজিত আমাদের বার্ষিক বনভোজন এবং ক্রীড়া অনুষ্ঠানে আমরা রওনা হয়েছি আল্লাহর নাম নিয়ে। তো আমরা আশা করি সুন্দরভাবে আল্লাহর রহমতে আমরা প্রোগ্রামটা সুন্দরভাবে শেষ করে আবার ফ্যাক্টরিতে যেন সুস্থভাবে ফিরে আসতে পারি, এই জন্য সকলের কাছে দোয়া প্রার্থী। এবং আজকের এই প্রোগ্রাম দীর্ঘ দুই হাজার সতেরো সালের পরে আজকে দুই হাজার পঁচিশ সাল, তার মানে প্রায় আট বছর, সাত আট বছর পরে আমরা হলো বাইরে কোনো প্রোগ্রামে যাচ্ছি ফ্যাক্টরির পক্ষ থেকে। তো এটা জন্য আমাদের ম্যানেজমেন্টের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি তাদের জন্য যে তারা আমাদের স্যাররা আমাদের জন্য একটা বিশাল ব্যবস্থা করেছে যে বাইরে একটা প্রোগ্রাম বছরের, যেটা সারা সাত আট বছর থেকে ফ্যাক্টরিতে হচ্ছিল, এটা এখন ফ্যাক্টরির বাইরে হওয়াতে আমাদের ফ্যাক্টরির সকল স্টাফ সবাই অনেক খুশি এবং সকলের পক্ষ থেকে আমি M D sir, director sir, G M sir, D G M sir, E D sir সবাইকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বছরে একটা দিন এরকম যদি প্রতি বছর বাইরে যাওয়া যায়, এটা আসলে আমাদের মধ্যে বন্ডিংটা আরো বাড়ে। তো সকলের কাছে একটাই অনুরোধ থাকবে যেন প্রতি বছর না হলেও এরকম মাঝে মাঝে দু এক বছর পর পর হলেও যেন বাইরে আমাদের এরকম ট্যুরের ব্যবস্থা করা হয়। তো এটা আমরাও ম্যানেজমেন্টের কাছে কথা বলবো ইনশাল্লাহ। আর সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং সুন্দরভাবে প্রোগ্রামটা যেন শেষ করে আসতে পারি এই জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি। সবাইকে ধন্যবাদ, হাসিবকে স্পেশাল ধন্যবাদ আপনি এই ভিডিওগুলা স্মৃতি হিসেবে রাখার জন্য। হ্যাঁ, thank you.
আমরা মজা করে করে যাচ্ছি। আমাদের প্রত্যেকেরই দাবি প্রতি বছর যেন এইভাবে আমরা যেন পিকনিক করতে পারি। আমাদের কোম্পানির সকল এমপ্লয়ের পক্ষ থেকে এই আহ্বানই জানাই।
আমাদের বস তো এমনই হওয়া উচিত যে ছোটদের এমপ্লয়ীদের কথাগুলো একটু মানবে। বাস এমনই হওয়া উচিত না? হ্যাঁ?
আর কিছুক্ষণের ভিতরে আমরা সেখানে পৌঁছে যাব। আড্ডা, গান, মাস্তির মধ্যে যে কখন যে আমরা এখানে পৌঁছে গেছি নিজেই বুঝতে পারি নাই, খুব তাড়াতাড়ি চলে আসছে। ইমন স্যারের নেতৃত্বে এই গাড়িতে স্টোর, অডিট, অ্যাকাউন্টসের সকল এমপ্লয় এখানে আছে এবং কিছু সিকিউরিটি আছে, কিছু বাবুর্চি আছে। সকলে সবাই আমরা একসাথে আনন্দ করলাম এবং বিভিন্ন লোকের মতামত প্রকাশ করলাম।
আর কিছুক্ষণের ভিতরে আমরা সাফারি পার্কে পৌঁছে যাব। পাশের ব্যাংকে সাফারি পার্কে যেয়ে আমরা প্রথমে নাস্তা করব, তারপরে ভিতরে ঢুকবো।
আমরা পৌঁছে গেছি, সবাই গাড়ি থেকে নামতেছে। আজকের ভিডিও এইটাই, এখানেই শেষ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।